হুম, ঘরে নিয়ে যাবো নাকি স্যার? হুম। এবার আগালো।
এটা একটা ভিডিও তো যাও তো, ভিডিও নিয়েছি। হ্যাঁ, আমরা একটু ভেড়ার কাছে থাকি, এটা স্মৃতি হিসেবে দেখা যাবে।
আমি আলহাজ আব্দুল বাসির। আমি দু হাজার আট সাল থেকে খামারটা রেজিস্ট্রেশন করে চালাচ্ছি। আমার খামারে একশো আশিটা ভেড়া ছিল, এখন আমি বিক্রি করে এখন একশো চল্লিশটা মতন আছে। আমি উপজেলা লাইভ স্টক অফিসে যাই, যে পরামর্শ নিয়েছি, যে সারের সাথে পিপিআর, বিভিন্ন ভ্যাকসিন, গটফক্স এগুলো করি, নিয়মিত কৃমির ই ভ্যাকসিন ট্যাকসিন করি, কৃমির ট্যাবলেট ট্যাবলেট খাওয়াই। আর এখানে বছরে আড়াই থেকে তিন লাখ টাকা বিক্রি করি, অর্থাৎ এক থেকে দেড় লাখ টাকা মতন আমার লাভ থাকে।
আমার নাম সাদিকুল ইসলাম ভুটু। আমি প্রথমে নটা লিয়ে শুরু করেছি, যাবত এগারো বছর গত হয়ে বারো বছর চলছে। বছরে লাদি বিক্রি করি ষাট পঁয়ষট্টি হাজার টাকার, ভেড়া গালা বিক্রি করি চার থেকে পাঁচ লাখ টাকার। তিন মাস পর পর কৃমির ওষুধ দিই, চার মাস পর পর ভ্যাকসিন করি।
এক টাকা করে পড়লো না, তো এটা তো বেশি না, বছরে একবার দিলেই হবে। এই টিকাটা এই যে হাই সাহেব আসলে দিয়ে নিয়েন। দৈনিক অফিসে বকরি যাচ্ছে পিপিআর পুপিআর একশো দুশো তিনশো টাকা খরচ ওষুধ লেগে দিলে, আর দু টাকা খরচ করলে এক বছর পর্যন্ত পিপিআর হবে না। তাহলে নেওয়া দরকার না, আসলে নিয়ে নেন, ঠিক আছে না?
আমার মিয়া ভেড়াই কম, মিয়া ভেড়া দুইটা আর বাকি।
মুসাম্মদ গহিরজান খাতুন।
প্রশিক্ষণ নিয়েছে, কথা বলুন।
আমি প্রশিক্ষণ নিয়েছি। এই ভেড়া পুষে আমার অনেক কিছু উন্নতি হয়, উন্নতি হয়। এবার করা বছর আমি সতেরোটা ভেড়া বেচেছি।
আসসালামু আলাইকুম।
সতেরোটা ভেড়া বেচে আমার অনেক কিছু পোষায় উপকার বুঝতে পারি, তাই এখানে ভেড়া পুষি। ভেড়াই আমার হলো সম্পদ। ভেড়ার থেকে আমি উন্নতি করে আমি এই ভেড়া পুষে এই ভেড়া বেচে আমি হাল গরু খাওয়া করে আমি এথি থেকে আমি পরিশ্রম করে আমি খুব সুখের সংসারে আছি।
আপনার বাড়িতে জায়গা কেমন? জায়গা অনেক জায়গায় আমার বাড়িতে দরকার হলে আমার বাড়ি দিয়ে আমরা ভেড়া নিয়ে আপনি বহুত ভেড়া এটা হলো মনে করেন যে আমার এই দুটো ভাই আছে, দুটো বাইরে হলো ওটা হলো আমার দুটো বাইরে হলো ভাই, ঠিক আছে।
আমরা টানাটা ছিল মাঠ দিয়ে রাখতাম, দিয়ে টানা দেয়া দেখে
একটা কম্বল করতে কয়দিন সময় লাগে?
সময় দুইজন মিলে সময় লাগে,
কয়দিন?
সাত আট দশ দিন লেগে যাবে একটা কম্বল।
কয় হাত কয় হাত কম্বল?
আর গামছা যারা বোনে ওরা পা দিয়ে যাবে।
এটা টানা দিবেন তাই না?
জি, এই পাশে পাশে এরকম ভাবে তিনটে বোনার পরে
টানা দেওয়ার পর মাকু মাকু কই? মাকু
এই যে মাকু আমাদের।
তাহলে মাকু মুখ ধরে।
ইয়ে লাগবে কি আলাদা লাগবে? দিলে পরে আলো দিলে আরো ভালো হয়। করা হবে না, ঠিক আছে।
দাম আপনি জিজ্ঞেস করেন।
দাম এখন খরিদ্দার কাছে বিক্রি করে দেয়, হয়তো দশ টাকা কম হোক, দশ টাকা বেশি হয়, দুই হাজার টাকা দাম চাই, হয়তো তত কম বেশি যাই হোক। এটা।
রাজশাহী অঞ্চল ভেড়া পালনের জন্য বেশ উপযোগী। আমাদের বাংলাদেশে যে সমস্ত ভেড়া পাওয়া যায়, তিন ধরনের ভেড়া পাওয়া যায়। তার একটি হচ্ছে বরেন্দ্র অঞ্চলে ভেড়া, আরেকটি হচ্ছে উপকূলীয় অঞ্চলে ভেড়া, আরেকটি হচ্ছে যমুনা অববাহিকা অঞ্চলে ভেড়া। বরেন্দ্র অঞ্চলে রাজশাহীতে এই ভেড়ার উন্নয়নে তথা সারা দেশের ভেড়ার উন্নয়নের জন্য বর্তমান গণতান্ত্রিক সরকার কর্তৃক গৃহীত সমাজভিত্তিক ও বাণিজ্যিক খামারে দেশি ভেড়ার উন্নয়ন ও সংরক্ষণ প্রকল্পের আওতায় খামারিদের প্রশিক্ষণ সহ বিভিন্ন ধরনের উপকরণ সহায়তা প্রদান করা হচ্ছে এই প্রকল্প থেকে। আমি মনে করি এই প্রকল্পে বাস্তবায়িত হলে রাজশাহী অঞ্চলে ভেড়া পালনে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে।